বিসমিল্লাহির রহমানির রহিম। ধৈর্য কাছের দেশ প্রবাসের সকল ভিউয়ার্সদেরকে জানাই AMH ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ রেদওয়ান হোসেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার থেকে এবং দোকানদার ভাইরা যারা বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের থেকে সিকিউরিটি লকগুলো ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন দোকানে বিক্রয় করার জন্য এবং সম্পূর্ণ পাইকারি দামে। আর যে সকল ভাইয়েরা এক পিস দুই পিস এবং বাসা বাড়িতে ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন তারাও ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের ঠিকানা AMH International, Kabyakos super market, দ্বিতীয় তলা, 43 নম্বর দোকান, কারওয়ান বাজার, ঢাকা। আপনাদের সার্বিক সহযোগিতায় সার্বক্ষণিক সার্ভিস দিচ্ছি আমি মোহাম্মদ রিদওয়ান হোসেন। আসলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম বাজেটে এবং কীরকম কোয়ালিটি আমাদের থেকে আপনারা সিকিউরিটি লক নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হলো আপনাদের security lock Max brand, Max ব্র্যান্ডের একটি সিকিউরিটি লক। আমি আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। এটা আপনার এসএস কালার, ম্যাক্স ব্র্যান্ড। লকটা হলো আপনার, এটা আপনার নব সিস্টেম, ভিতর থেকে আপনি চাবি ছাড়া লক করতে পারবেন। ভিতর থেকে এটা অটো লক, এভাবে ঘোরালে
আপডেট ভিডিও পেতে পেজ লাইক, ফলো, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে AMH ইন্টারন্যাশনালের সাথেই থাকুন।
এই লকটা ইন হবে, এটা আপনি চাবি ছাড়া লক করতে পারবেন। আর চাবিগুলো পিতলের ম্যাক্স ব্র্যান্ডের সিকিউরিটি লক। এটার প্রাইস 680 টাকা, রাখা যাবে 650 টাকা। এটার মধ্যে আরেকটি সিস্টেম আপনি আমাদের থেকে নিতে পারবেন, সেটা হলো আপনার দুই দিক দিয়ে চাবি। এটা হলো ওয়ান সাইড চাবি, ওটা হলো আপনার দুই দিক চাবি, এদিকেও চাবি এদিকেও চাবি। আর যে সকল ভাইরা দুই দিক দিয়ে চাবি সিস্টেম নিতে চাচ্ছেন, যে আপনি ভিতরে চাবি দিয়ে লক ইউজ করবেন এবং বাইরেও চাবি লক ইউজ করবেন, সিকিউরিটি লক, তারাও নিতে পারবেন। এটা আছে টু সাইড অপশন, এটার প্রাইস 720 টাকা। ভিউয়ার্স, এটা আছে বোমো কোরিয়া ব্র্যান্ড, সম্পূর্ণ premium quality golden colour security lock, knob system, ভিতর থেকে নব ইউজ করে আপনি লক করবেন, ভিতর থেকে নব সিস্টেম আর বাহির থেকে চাবি সিস্টেম। লক সম্পূর্ণ পিতল, লক গ্যারান্টি আপনার 12 ইয়ার্স। আর এটার এসএস কালার আছে। তো ভিউয়ার্স, এটার প্রাইস 2500 টাকা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট রাখা যাবে 1900 টাকা। বোমো কোরিয়া ব্র্যান্ড, চাবি আছে 5টা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, রাখা যাবে 700 টাকা। তো আর ভিউয়ার্স, আপনারা যারা লকগুলো আমাদের থেকে ম্যাচিং করে কালার, ডোরের লকের সাথে কালার ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এটা আছে এন্টি কালার আর এটাও এন্টি কালার, দুইটাই আপনি পাচ্ছেন আমাদের থেকে, দুইটা সিস্টেম। এটা দুই দিক দিয়ে চাবি অপশন, আর এটা হলো এক ভিতর থেকে নব সিস্টেম, এটা হলো বাইরে থেকে চাবি সিস্টেম। তো ভিউয়ার্স পাচ্ছেন। তো কালারের জন্য 50 টাকা করে বাড়তি। এটা পড়বে 720 টাকা, আর এটা পড়বে 750 টাকা।
সেম ব্র্যান্ড গোল্ডেন কালার মধ্যে যারা নিতে চাচ্ছেন লকের সাথে ম্যাচিং করে, যে আপনি মেইন ডোরের জন্য একটি হ্যান্ডেল লক নিলেন, মেইন ডোরের জন্য একটি হ্যান্ডেল লক নিলেন আর সাথে ম্যাচিং করে সিকিউরিটি লক নেবেন, তারাও নিতে পারবেন গোল্ডেন কালার। গোল্ডেন কালার এটা আছে, ভিতর থেকে নব সিস্টেম আর বাইরে থেকে চাবি সিস্টেম। প্রাইস 820 টাকা, লাস্ট প্রাইস 800 টাকা। আর টু সাইড অপশন যেটা, ওটার প্রাইস 880 টাকা, লাস্ট প্রাইস 800 টাকা। আর যারা এক্সপেন্সিভ ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য কিং লং ব্র্যান্ডের সিকিউরিটি লক আছে, এটা রিপ্লেস গ্যারান্টি আছে 12 বছর, লকটা রিপ্লেস গ্যারান্টি 12 বছর গ্যারান্টি দিচ্ছে কোম্পানি, আমরাও দিব আপনাদেরকে। তো এটার প্রাইস 2250 টাকা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট রাখা যাবে 18। বিয়ার্স, এটার মধ্যে আপনি আমাদের থেকে দুইটা সিস্টেম পাচ্ছেন। এটা আপনার টু সাইড, দুই দিক দিয়ে চাবি সিস্টেম, ভিতরে চাবি সিস্টেম, বাইরে চাবি সিস্টেম। এটা এসএস কালার, এবং যারা ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার, ভিতর থেকে এটা হলো আপনার নব সিস্টেম, বাইরে থেকে চাবি দিয়ে আপনি লক করতে হবে, ভিতর থেকে আপনার নব সিস্টেম, নব ঘুরালে লক হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনার টু সাইড যেটা, টু সাইড সিস্টেম, ওটা রাখা যাবে 2300 টাকা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট রাখা যাবে 1900 টাকা। আর ব্ল্যাক কালারের প্রাইস রাখা যাবে 2400 টাকা, ডিসকাউন্ট দিয়ে লাস্ট রাখা যাবে 2000 টাকা। ব্র্যান্ড কিং লং, গ্যারান্টি আপনার 10 ইয়ার্স। সেম international এবং পেজ এবং ইউটিউব চ্যানেল ঢুকেন তাহলে দেখতে পারবেন কতটুকু ইউনিক মডেলের এক্সপেন্সিভ প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং আপনারা ইনশাল্লাহ কথায় কাজে মিল পাবেন। পছন্দ করলেই আপনার কাঙ্ক্ষিত লকগুলো আমাদের থেকে পছন্দ করলে আমরা ইনশাল্লাহ কুরিয়ার পাঠিয়ে দিব, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে টাকা দিবেন, পছন্দ হলে রাখবেন, না হয় রিটার্ন দিবেন। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 2 বছর যাবত অনলাইনে সার্ভিস দিচ্ছি। আমাদের অসংখ্য রিভিউ পোস্ট আছে, আমাদের পেজ ভিজিট করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। দেখা হবে আরো একটি নতুন কন্টেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।